একটি গোল্ডেন কালারের ডাইনিং টেবিল এখানে রেখেছি এবং খুব সুন্দর করে মার্বেল দেওয়া হয়েছে এবং এটার সঙ্গে মিলিয়ে আমরা এখানে একটি ডিনার ওয়াগন করেছি। ফুল হাইট একটি ডিনার ওয়াগন করা হয়েছে এবং মাঝখানে আমরা একটি সার্ভিং কাউন্টার রেখেছি, যেন বাসায় যখন অতিরিক্ত গেস্ট আসবে বা গেস্ট আসলে আপনারা যেন এখানে বুফে কাউন্টার হিসেবে খাবার দাবার সার্ভ করতে পারেন বা আপনার ওভেন বা ব্লেন্ডার এই জিনিসগুলো এখানে রাখতে পারেন। চমৎকার একটা কাজ এখানে, জাস্ট দেখলে এক কথায় আসলে অসাধারণ। এই বাসাটিতে কিন্তু আসলে আমরা অনেক কাজ করেছি, কিন্তু কালারগুলো এবং কাজের ধরনগুলো আমরা এমনভাবে ডিজাইনগুলো সিলেক্ট করেছি বা ডিজাইনগুলোকে সাজিয়েছি যে দেখলে মোটেও ক্লামজি মনে হচ্ছে না এবং পুরো বাসাটাতেই একটা প্রশান্তির ফিল, কারণ বাসা কিন্তু আসলে শান্তির জায়গা। এটাকে যত বেশি আপনারা ক্লিন এবং রাখতে পারবেন তত বেশি আসলে আপনাদের কাছে আরামদায়ক হবে। সো এটি হচ্ছে আমাদের বেসিন এরিয়াটি। প্রত্যেকটা বাসাতেই আমরা ডাইনিং এরিয়ার কাছে এরকম একটা জিনিস পেয়ে থাকি, বাট এই বাসাটির ক্ষেত্রে এখানে কোনো বেসিন আসলে করা ছিল না। সো আমরা এই বেসিনটিকে রান্নাঘরের ভেতর থেকে এই লাইনটি এখানে নিয়ে এসেছি এবং এখানে খুব সুন্দর করে মিরর দিয়েছি এবং পেছনটাতে আমরা একটা চমৎকার ম্যাটেরিয়াল দিয়ে ফুল এই বেসিন ইউনিটটাকে কিন্তু একদম ফুটিয়ে তুলেছি এবং মার্বেল দিয়ে ফুল ইউনিটটাকে আমরা এভাবে সাজিয়েছি। এবং তার পাশেই থাকছে হচ্ছে কিচেন। কিচেনের ডোর এটি। এই ডোরটিকে আসলে আমরা এই যে প্রভিশনটা দেখতে পাচ্ছেন এটার ভেতরে এই ডোরটা এভাবে স্লাইড করে চলে যায়, এভাবে করে আমরা কিচেনটিকে রেখেছি এখানে। এবং অ্যাট গ্ল্যান্স আমি একটু কিচেনটা আপনাদেরকে দেখিয়ে দিব। কিচেনটা একটা বাসার জন্য খুবই জরুরি একটা জায়গা। সো আমি চলে যাচ্ছি হচ্ছে ফ্যামিলি লিভিংয়ের দিকে। ফ্যামিলি লিভিংয়েই দেখতে পাচ্ছেন ওপরের দিকটাতে আমরা গ্যালারি সিলিং এবং অর্নামেন্টাল টাইপের একটা সিলিং করেছি এবং এই পাশের ওয়ালে আমরা ফ্রেঞ্চ বিট দিয়ে কিছু আমরা মার্বেল প্যাটার্নের আমরা ম্যাটেরিয়াল ইউজ করে এইভাবে একটা ডেকোরেটিভ ওয়াল করেছি। এই জিনিসগুলো কিন্তু ওয়াল থেকে একদম উঠে উঠে আছে, যার কারণে দেখলে এটা একটা 3D painted একটা ওয়াল মনে হয়। সো এই টাইপের একটা ফিলই দেওয়ার জন্য আমরা এই ডিজাইনটি করেছি। এবং এখানে আমরা একটি ফায়ার প্লেস দিয়েছি। ফায়ার প্লেসটি অবশ্যই সাদা রেখেছি আমরা এবং ফায়ার প্লেসের সঙ্গে আমরা এখানে উপরে একটি মিরর দিয়েছি খুবই সুন্দর করে এবং এখানে কিছু লাইটস আসবে, যেটা আসলে আগুন জ্বলবে এরকম একটা লাইট আসবে। এবং এই পাশে রয়েছে হচ্ছে আমাদের পেলমেটটি এবং ড্রয়িং ডাইনিং স্পেসে আমরা এই ধরনের পেলমেট রেখেছি। এবং আমি চলে যাব হচ্ছে এখন মাস্টার।